আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরা যারা আইফোন ব্যবহার করি, আমরা কিন্তু খুব সহজে আইফোনের সেটিংসে গিয়ে জানতে পারি যে আমার আইফোনের বর্তমানে ব্যাটারি হেলথ কতটুকু রয়েছে বা ক্যাপাসিটি কতটুকু বা কীরকম পারফর্ম করছে, এটা কিন্তু আমরা খুব সহজেই একটি আইফোনে জানতে পারি। কিন্তু আমরা যারা ল্যাপটপ ব্যবহার করি, আমরা কি এত সহজেই আমার ল্যাপটপের ব্যাটারি বর্তমানে কি কন্ডিশন তা জানতে পারি? একটি ল্যাপটপের ব্যাটারি হেলথের উপর কিন্তু ডিপেন্ড করে যে আপনার ল্যাপটপ কীরকম পারফর্ম করবে বা আপনার ব্যাটারি আর কতদিন আপনি এভাবে চালাতে পারবেন বা কীরকম চার্জ দেওয়া লাগবে, এটা কিন্তু অনেকাংশেই নির্ভর করে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনার কিভাবে খুব সহজেই আপনার ল্যাপটপের বর্তমানে ব্যাটারি হেলথ কতটুকু এটা কিভাবে চেক করবেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং এরকম টেক টিপস পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাই চলুন দেরি না করে শুরু করা যাক আজকের video. Welcome to Tech with Pavel. তো আপনার ল্যাপটপের ব্যাটারি হেলথ জানতে হলে সর্বপ্রথম ল্যাপটপের সার্চ বারে গিয়ে টাইপ করবেন সিএমডি, এটি লিখে এন্টার প্রেস করবেন। এরপরে দেখবেন যে কমান্ড প্রম্পট এই উইন্ডোটি ওপেন হয়ে গিয়েছে। এখানে গিয়ে আপনি জাস্ট টাইপ করবেন পাওয়ার সিএফজি, সিএফজি মানে কনফিগারেশন। এরপরে একটি স্পেস দিবেন এবং ফরওয়ার্ড স্ল্যাশ, এখন টাইপ করবেন ব্যাটারি রিপোর্ট, এটি লিখে এন্টার প্রেস করবেন। এখন দেখেন ঠিক পরের লাইনে কিন্তু লেখা আছে battery life report save to file path, C ড্রাইভের একটি ডিরেক্টরি লিঙ্কটা কিন্তু দিয়ে দেওয়া আছে। সো জাস্ট এই লিঙ্কটি কপি করবেন ডটের আগ পর্যন্ত এবং কন্ট্রোল সি দিয়ে কপি করবেন। এরপরে আপনি ফাইল এক্সপ্লোরারে যাবেন। এখানে গিয়ে দেখবেন যে শুরুতেই উপরে যে সার্চ বার বা ডিরেক্টরি বার রয়েছে, এখানে গিয়ে আপনি কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে এন্টার প্রেস করবেন। এখন দেখেন ঠিক পরবর্তী পেজে কিন্তু আপনার ব্যাটারির ডিটেলস সব কিন্তু চলে এসেছে। এখানে আপনার ব্যাটারি এ টু জেড সব ধরনের ইনফরমেশন এখানে পেয়ে যাবেন। তো দেখেন এখানে কিন্তু লেখা আছে যে ইনস্টল ব্যাটারি, এখানে কয়টা ব্যাটারি ইনস্টল করা রয়েছে এবং আপনার ব্যাটারি ম্যানুফ্যাকচারার কোনটা, সিরিয়াল নাম্বার কত এবং আপনার ব্যাটারিটি কত ক্যাপাসিটিতে ডিজাইন করা হয়েছে এবং বর্তমানে এর ফুল ক্যাপাসিটি কত, এটা কিন্তু সবকিছু এখানে দেখতে পাচ্ছেন। তো আপনার ব্যাটারিটি যদি নতুন হয়ে থাকে সেক্ষেত্রে আপনার এই ডিজাইন ক্যাপাসিটি এবং ফুল চার্জ ক্যাপাসিটি কিন্তু প্রায় সমান হবে। আপনি যতই আপনার ল্যাপটপ ব্যবহার করতে থাকবেন, দিনকে দিন ব্যবহার করবেন, ততই আপনার ফুল চার্জ ক্যাপাসিটিটা ডিজাইন ক্যাপাসিটি থেকে আস্তে আস্তে কমে যাবে। তো এই ডিজাইন ক্যাপাসিটি এবং ফুল চার্জ ক্যাপাসিটি দিয়েই কিন্তু আপনারা খুব সহজেই আপনার ল্যাপটপের ব্যাটারি হেলথটি ক্যালকুলেট করতে পারবেন। তো এটার জন্য আপনাকে কি করতে হবে যে আপনার যে ল্যাপটপের ক্যালকুলেটর রয়েছে এটি ওপেন করবেন।
তো এখানে দেখবেন যে সর্বপ্রথম আমার ডিজাইন ক্যাপাসিটি রয়েছে এবং ফুল চার্জ ক্যাপাসিটি রয়েছে। তো আমার ফুল চার্জ ক্যাপাসিটি যেটা, সেটাকে আমরা কপি করে নিব। কন্ট্রোল সি দিয়ে কপি করে আমরা ঠিক এখানে কন্ট্রোল ভি দিয়ে ক্যালকুলেটারে পেস্ট করে দিব এবং এটাকে আমরা ভাগ করব আমার যে ডিজাইন ক্যাপাসিটি রয়েছে এটা দিয়ে আমরা ভাগ করব। ঠিক সেম আমরা কপি করে নিলাম এবং কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। এরপরে আমরা এন্টার দিব। তো দেখুন এখন কিন্তু একটি রেজাল্ট চলে আসছে যেটা দশমিক শূন্য দশমিক seven one one five four. তো এটাকে এখন যদি আমরা একশো দিয়ে গুণ দেই তাহলে কিন্তু আমার ল্যাপটপের বর্তমানে ব্যাটারি হেলথ কতটুকু সেটা আমরা পেয়ে যাব। সো আমার ল্যাপটপের বর্তমানে ব্যাটারি হেলথ রয়েছে সেভেন্টি ওয়ান পার্সেন্ট, কারণ আমার ল্যাপটপটি অনেকদিন ধরে আমি ব্যবহার করে আসছি। তো এছাড়াও কিন্তু আপনার ল্যাপটপের বর্তমানে রিসেন্ট কেমন ইউজ হয়েছে বা ব্যাটারি ইউজের যে গ্রাফ সেটাও দেখতে পারবেন এবং ইউজের হিস্ট্রি কিন্তু এখানে খুব ভালো করেই ডিটেলস দেওয়া আছে এবং ব্যাটারি বর্তমানে কিভাবে লাইফ এস্টিমেটস হিস্ট্রিটা রয়েছে সেটাও আপনারা দেখতে পারবেন এবং আপনার ব্যাটারি কত দিন বা চার্জ হতে কত সময় লাগে বা কতটুক ইউজ হয়েছে সব কিন্তু এখানে এই রিপোর্টের পেজে আপনারা পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল ছিল। তো মনে রাখবেন, ব্যাটারির ফুল চার্জ ক্যাপাসিটিকে ডিজাইন ক্যাপাসিটি দিয়ে ভাগ করবেন এবং ভাগফলকে একশো দিয়ে গুণ করলে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আপনার ল্যাপটপের বর্তমানে ব্যাটারি হেলথ কতটুকু রয়েছে। তো আপনিও চেক করে ফেলুন বর্তমানে আপনার ল্যাপটপের ব্যাটারির কি অবস্থা এবং কমেন্ট করে জানান। এরকম আরও টেক টিপস পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তীতে দেখা হবে আবার নতুন কোনো টেক টিপস নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। ধন্যবাদ।